আজ কৈলাশহর থানার S I Motilal Malakar Kailashahar থানায় আটজনের হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইলগুলোর প্রকৃত মালিকের হাতে তুলে দেন। জানা যায় যে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালের কৈলাশহরের বিভিন্ন এলাকার লোকদের মোবাইল বিভিন্ন জায়গায় হারিয়ে গিয়েছিল এবং ওই আটজন কৈলাশহর থানায় জিডি এন্ট্রি করে এবং তা গুরুত্ব সহকারে দেখেন কৈলাশহর থানার এসআই মতিলাল মালাকার এবং তিনি হারিয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে আজ সন্ধ্যাবেলা কৈলাশহর থানায় কৈলাশহর থানার সেকেন্ড ওসির উপস্থিতিতে মোবাইলগুলির প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি তুলে দেন। উল্লেখ্য, মতিলাল মালাকার পিতা মৃত নর্মদা মালাকার, গ্রাম রাধানগর, থানা ফটিকরায়, পেশায় একজন পুলিশকর্মী, বর্তমানে কৈলাশহর থানার এসআই পদে কর্মরত। উল্লেখ্য, গত এক সাত দু হাজার বাইশ ইংরেজি তারিখে দ্বিতীয়বার কৈলাশহর থানায় কাজে যোগ দেন। এলাকাবাসীদের অভিমত, যখন ওই ওনাকে ডাকা যায় যে যে কোনো কাজেই ওনার সাড়া পাওয়া যায়। চলতি বছরে অনেকগুলি চুরিকাণ্ডের সাথে যুক্ত চোরকে ধরতে এবং চুরি সামগ্রী উদ্ধার করতে সমর্থন হন তিনি। থানা সূত্রের খবর, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে শতাধিক চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেন। এর মধ্যে রয়েছেন প্যাচারথল, কুমারঘাট, ফটিকরায় এবং কৈলাশহর এলাকার ব্যক্তিগণ। আবারও কৈলাশহর থানা এলাকার আট ব্যক্তির হাতে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া আটটি মোবাইল মালিকদের ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটালেন। প্রাপ্ত সংবাদে আরও জানা যায় যে শুধু ডিসেম্বর মাসে ওনার নেতৃত্বে পঁচানব্বইয়ের ও বেশি বিভিন্ন ওয়ারেন্ট সমাধান করিয়েছেন তিনি। গত সাতাশ বারো দু হাজার তেইশ ইংরেজি তারিখে কৈলাশহর থানা এলাকার কনকপুরে ড্রাগস বিরোধী অভিযানেও ওনাকে সক্রিয়ভাবে দেখা গিয়েছে। ওনার সম্পর্কে বলে শেষ করা যাবে না। উনি একজন সৎ, কর্তব্যনিষ্ঠ এবং দায়িত্বশীল পুলিশ অফিসার। তিনি মদবিরোধী অভিযানেও সফল। নিজস্ব প্রতিনিধির report, R T V Tripura.
Sir, আজ সন্ধ্যাবেলা হারিয়ে যাওয়া মোবাইল কয়জনের হাতে স্যার তুলে দিলেন?
প্রথমে আমি সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। আজ সন্ধ্যাবেলায় বিভিন্ন সময়ে, যেমন সর্বশেষ আজকে আটটি মোবাইল তুলে দিয়েছি, এর মধ্যে সবচেয়ে পুরানো একটি মোবাইল যেটা ষোলো নয় দুই হাজার একুশ সালে হারিয়ে গিয়েছিল, গোপা দত্ত চৌধুরী।
হুম।
তো দুই হাজার একুশ সালেরও আছে, বাইশ সাল, তেইশ সালেরও আছে। তো এর মধ্যে টোটাল আটটি মোবাইল ফোন আজ মালিকদের হাতে আমি রিকভারি করে তুলে দিই।
হুম। স্যার, এর আগেও আপনি দেখতে পেয়েছি আমরা প্রচুর মোবাইল হারিয়ে যাওয়া আপনারা তুলে দিয়েছেন আপনি, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানিয়েছে যারা মোবাইলগুলির মালিক। তো সেই বিষয় নিয়ে স্যার কি বলবেন?
সেটা রুটিন কাজের মধ্যেই পড়ে। আমি অনুমান দুই হাজার বাইশ তেইশ সালে শতাধিক মোবাইল রিকভারি করি এবং মালিকদের হাতে তুলে দিই।
হুম স্যার, আর ওয়ারেন্টের বিষয়টা স্যার কি বলবেন?
ওয়ারেন্ট অ্যাকচুয়ালি আমি কৈলাসহর থানার ওয়ারেন্টও দেখি, তো ডিসেম্বর মাসে পঁচানব্বইটিরও বেশি ওয়ারেন্টের সমাধান করতে পেরেছি।
হুম হুম সক্ষম হয়েছেন, ধন্যবাদ স্যার।
পরিশেষে আমি আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করি।
ঠিক আছে, কি বলবা হারিয়ে যাওয়া মোবাইল পেয়েছো স্যার?
আমি ক্লাস টুয়েলভে পড়ি, আমার বাড়ি মনুঘাট।
হুম আচ্ছা,
আমি এখানে মেয়েদের আইছি আজকে প্রায় দুই বছর হয়ে গেছে।
এখানে থাকো পড়াশোনা সুবাদে?
উম, এখানে তাই পড়াশোনার লাগে। তে আমি ফার্স্ট মোবাইল কিনছিলাম আমার ক্লাস টেন শেষ হওয়ার পরে।
হুম আচ্ছা।
তারপর এখানে যে গণেশ পূজার দশমীর সময় আমার মোবাইলটা হারিয়ে গেছিল।
হুম হুম
তারপর আমি এখানে পিএসে যোগাযোগ করেছিলাম। আর আমার একটা দাদা ছিল এখানে এসপি অফিসের মধ্যে, এসপি ম্যাডামের লোক থাকে। তে আমার দাদা আমাকে অনেক হেল্প করেছে, আমাকে বলেছে যে এখানে মধ্যে এসে জিডি করবার জন্য। তারপর আমার এই মতিলাল স্যারের লগে দেখা হয়, আমাকে কল করে আমাকে ডেকে এনে অনেকটা বলছে, রেকর্ডিং ওটিং সব শুনিয়েছে।
হেল্প করছে,
তারপর আমার আশা থাকে যে মোবাইলটা আমি পামু। উম, মানে আমি কইয়া প্রকাশ করতে পারতাম না অত খুশি।
খুশি বর্তমানে পেয়ে? হ্যাঁ, কেমন অনুভূতি হইতেছে মোবাইল?
মোবাইলটা পেয়ে তো খুব আনন্দিত।
কবে হারিয়েছিল?
আমি দুই হাজার একুশে গণেশ পূজার দশমীর দিন আটাতে প্রসাদ খাইতে বইছি, আমার ছেলের পকেটে আসলো মোবাইলটা, প্রসাদ খানি অবস্থা বন অবস্থায় এই মোবাইলটা নিয়ে গেছে।
হুম এখন
তারপর আমি তো অনেক চেষ্টা করছি, আই আমি অত দুইবার তিনবার স্যারের কাছে অনেকবার আইছি থানাতে, তখন তারা বলছে তারা মোবাইলটাই পাইতেছে না, আমাকে দিবে। কিন্তু আমরা মতিলাল স্যার আসার পর আমি পাবলিক অ্যাপসের খবর দেখি প্রায় দিন, কিন্তু দেখার পরে আমার মনের মধ্যে এত উৎসাহ জাগলো, আমি একবার স্যারের সাথে একটু দেখা করি, দেখা করলে স্যারে কি আমার এক উত্তর দিব। কিন্তু স্যারে আসার পরে আমার একটা যে বড়টা মানে আশা দিল স্যার, স্যার কইছে মোবাইল নষ্ট না না হইতে তোমার মোবাইল অবশ্যই পাইবা, মানে এত সান্ত্বনা স্যারে দিছে। কিন্তু স্যার যে আমি কিভাবে যে আমার মানে মানে তাইনের কথা আমি মানে thank you কইব না কি কইব, আমার মুখ ক্ষুদ্র মাথায় কোনো কিছু আমার ভাষাই নাই।
হুম আপনার নামটা?
আমার নাম গোপা দত্ত চৌধুরী, বাড়ি চণ্ডীপুর।
বাড়ি? আপনার কেমন অনুভূতি হয়েছে মোবাইলটা পাইয়ে?
খুব ভালো অনুভূতি হইতেছে এবং আমি আমার পক্ষ থেকে এতটুকুই আমি কইতে চাই যে এসআই মতিলাল স্যারের অনেক প্রচেষ্টায় আমি মানে আমি এই মোবাইলটা পেয়েছি।
হুম
তো এর জন্য আমাদের কৈলাসহর পিএস এর সমস্ত স্টাফ এবং বিশেষ করে মতিলাল স্যারকে আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ।
হুম কবে হারাইছিল?
আমি হারাইছি মোবাইলটা গত উনত্রিশ এগারো দুই হাজার তেইশে সন্ধ্যা সাড়ে সাতটায়।
ঠিক আছে, বলবেন হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে?
আইয়া গেছে মোবাইলটা তো ধর্মদ করে ঠিকই আছে, তো মতিলাল স্যার কইছে তাই আশা দিয়েছেন এবং সেকেন্ড আলম স্যার তাই আমার আশা দিছে।
এটা বাইর করে দেয়। তো যারা মোবাইলটা পাইছি, হ্যাঁ হ্যাঁ পাইছি, ছেলেরই মোবাইল, আমার না।
খুশি?
অসংখ্য ধন্যবাদ
আপনার নামটা?
আমার নাম হলো দুর্লভ।
বাড়ি?
মোবাইলটা হলো ছেলের, হাওড়া।
খাওড়াবিল বাড়ি।
হাওড়া।
ঠিক আছে।
আমি তো স্বর্ণ দেখে মাথা খাইলাম আছে মোবাইল একুশ তারিখ।
কিভাবে হারাইছিল?
ওই দোকান থেকে পেয়ে গেছি, ও খাতাটা পেয়ে গেছি।
কোন আনে আপনার বাসা? হ্যাঁ, এখন পাইয়া কেমন লাগতেছে?
আরে পয়সা মানে এটা পয়সা লাভ নেই, তখন মোবাইল কিনা মানে খুব বিপদ।
কত টাকার আসলো মোবাইলটা?
মিনিট দাঁড়ান না।
কত টাকার আসলো?
বাতি যে দিছি, বাতি যে দিছি প্রেজেন্ট করছে
হ্যাঁ, কার সাহায্য দৌলতে পাইছেন মোবাইলটা?
তো স্যার
এ S I Motilal sir, ধন্যবাদ জানাচ্ছেন।
স্যারে আরে ধন্যবাদ মানে ডাবল ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে। কেমন অনুভূতি হইতেছে মোবাইলটা পাইয়া?
মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি।
কবে হারাইছিল?
পনেরো মাস।
কিভাবে হারাইছিল?
তাহলে আমার দুইটা মোবাইল একসঙ্গে আসলো পকেটের মধ্যে, তো একটা পড়তে আমি কইতে পারি না।
হ্যাঁ,
তারপরে তার সঙ্গে যোগাযোগ করলাম আর কি।
না না,
তাই
নাম কি আপনার?
সময় কম হবো, নাহলে আপনাদেরকে আমি খাওয়াই দিতাম।
নিত্যানন্দ দাস।
নিত্যানন্দ দাস। বাড়ি? কি বলবেন মোবাইল পেয়ে?
মোবাইল পেয়ে খুব খুশি হয়েছি। মোবাইলটা পাবো বলে ভেবেছি না।
আপনার নাম?
স্যারের প্রচেষ্টা। আমার নাম স্বর্ণজিৎ দেব।
হুম, বাড়ি?
স্যারের স্বর্ণজিৎ দেব, বাড়ি সন্তুর।
আচ্ছা, সাড়ে পঞ্চাশটা পেয়েছে।
স্যারের প্রচেষ্টা মোবাইলটা পেয়ে খুব খুশি হয়েছি।
কবে হারিয়েছিল?
দুর্গা পূজার সময়, দুর্গা পূজার পর।
হ্যাঁ, তো এএসআই মতিলাল স্যারকে আপনি ধন্যবাদ দেন।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে।